নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে দু মা মেয়ে চলে এসেছি কচু শাক তুলতে। আজকের আমি এই কচু শাক এবং আম দিয়ে দারুণ একটি recipe বানাবো। আম তো একদম আমার রেসিপিতে ছাড়ছেই না, আর আম দিলেই কিন্তু রেসিপিগুলো খেতে দারুণ লাগে। এখন প্রচণ্ড গরম পড়েছে তো তাই জন্যে। তাই আজকে আমি কুচো চিংড়ি, কাঁচা আম, মুসুর ডাল এবং কচু শাক দিয়ে recipe বানাবো। কিভাবে বানাই আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই টেস্টি খাবার। আমি কিন্তু মাঝে মধ্যে বাড়িতে বানিয়ে থাকি, তবে কাঁচা আম দিই না, আর বাকিগুলো সব দিয়ে থাকি। তো আজকে আমি কাঁচা আম দিয়ে বানাবো, আশা করি খুব খুব ভালো লাগবে। চলুন তবে এখন আমি কচু শাক তুলে নিই।
চলো
কচু শাকও তো মানে তেমন নেই, প্রচন্ড রোদের জ্বালায় সব শুকিয়ে যাচ্ছে। আর এই পুকুর তো ছেঁচা হয়ে গেছে, পুকুরে একদম জল নেই, তাই জন্য কোথাও জল দেওয়া যাচ্ছে না। যখন জমি ছিল, ধান চাষ ছিল, তখন ধান চাষের মানে ধান জমিতে যে জল দেওয়া হতো, বেশ কচু গাছগুলো জল পেয়ে বেশ কত সুন্দর কচিয়েছিল। আর এখনো ততটা কচায়নি, সব শুকিয়ে যাচ্ছে। চলো মা,
বাবা,
আমাকে ধর কই। এই দেখুন কচু গাছগুলো একদম শুকনো শুকনো হয়ে গেছে।
হ্যাঁ, কি রোদ গো।
রোদ তো এখন 6টা 6:30 থেকে একটু তবু মানে বেরোনো যায়, 7টা 8টা বেজে গেলে ব্যাস রোদ চলে আসছে। এই দেখুন, এখান থেকে দেখে দেখে তুলতে হবে আর কি। রিয়া,
আর নেই। ওই একটা, ওই একটা হাতে চলে
রিয়া, এই রেসিপিটা কেমন লাগে? দারুণ টেস্ট লাগে, সত্যি বলছি। একবার যদি আপনারা বাড়িতে বানিয়ে খান এইভাবে recipe,
খাই তারপরে
বারবার খেতে মন চাইবে, বারবার।
শুধু কচু শাক দিয়ে চিংড়ি আর একটু আম থাকলে আর একটু মুসুর ডাল থাকলে আর কোনো কিছু দরকার নেই।
রিয়া তো কি সুন্দর ভাত মাখিয়ে খায় এই কচু শাক দিয়ে, তাই না মামা?
ওমা, ওই একটা, ওই একটা, আর একটা তোমার হাতের সামনে।
এইগুলো নিয়ে কচু পাতা তোলা হয়ে গেছে, এই হলে হয়ে যাবে। আরো অনেক কিছু পড়বে তো, তাই চলে যাবো এখন একেবারে রান্নার কাছে।
জানো
কচু পাতা তুলে নিয়ে চলে এসেছি, তার সঙ্গে এই যে দুটো আম আছে,
1 2 12 10 1
এই দুটো আম দিয়ে হবে। এই কুচো চিংড়ি দিয়ে আজকে কচু পাতা রান্না হবে।
12 7 12 12 12 7 12 7 7 12 4 7 10 48 12 5 6 0 7।
কচু শাকগুলো সব কাটা হয়ে গেছে। এবারে একটা মিষ্টি আলু দিচ্ছি এই রেসিপিতে, কয়েকটা কাঁচা লঙ্কা। বটির কাজ শেষ হয়ে গেছে। এবারে আমি এই যে কচু পাতা, মিষ্টি আলু, কাঁচা লঙ্কা একসঙ্গে কেটে রেখেছি, ধুয়ে নিয়ে চলে আসবো, এসে উনুন জ্বালাবো। কচু পাতাগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল। এবারে এই জলের মধ্যে সবকিছু দিয়ে দেবো। অল্প একটু মুসুর ডাল, লবণ, ডিশ ঢাকনা দিয়ে দিচ্ছি। সবকিছু একসঙ্গে সেদ্ধ হবে। ওদিকে সেদ্ধ হতে হতে আমি এদিকে চিংড়ি কেটে নেব।
কুচো চিংড়িগুলো সব কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে দেখুন সবকিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ঢেলে নিচ্ছি। আবারও কড়াই ধুয়ে উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেল, একটি তেজপাতা এবং একটি গোটা শুকনো লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ কুচি, কেটে রাখা আম, কুচো চিংড়ি, অল্প একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দেখুন কত সুন্দর কালার এসেছে কুচো চিংড়ি। আর এই রেসিপির জন্য কিন্তু এই কুচো চিংড়ি হলে খুব ভালো হবে। এবারে সেদ্ধ করে রাখা সবকিছু ঢেলে দিচ্ছি এর মধ্যে। আসবে খুব সুন্দর। এখন থেকেই দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখুন আম দিয়ে কচু শাকের রেসিপিটি একেবারেই হয়ে এসছে। এবারে দিয়ে দেবো ভেজে গুঁড়ো করে রাখা মশলা। এর মধ্যে আছে গোলমরিচ, জিরে এবং ধনে। খুবই অল্প, খুব বেশি দিইনি। কচু শাকের রেসিপিটি একেবারেই হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
রিয়া পড়তে পড়তে খেলতে চলে গেছে, ও বাড়িতে আসলে একসঙ্গে সবাই বসে খাবো। এখন আমি একটু টেস্ট করে বলছি যে কেমন টেস্ট হয়েছে এই কচু শাক এবং আম, কাঁচা আম। দারুণ স্বাদ আসছে, মানে এই সময়টা দারুণ মুখে স্বাদ লাগবে এই কচু শাকের রেসিপিটি। দারুণ হয়েছে, সত্যি বলছি দারুণ টেস্ট। গরম ভাত দিয়ে তো দারুণ লাগবে। বাড়িতে সবাই একসঙ্গে বসে খাবো। এখন আপাতত এমনি খেয়ে নিচ্ছি, দারুণ লাগছে। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন, সত্যি বলছি খুব সুন্দর লাগছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই পাশে এবং সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা।